Offer offer Samsung A তেরো পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার,
OnePlus C three lite এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বিশ হাজার পাঁচশো,
Offer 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 iPhone six পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, এক অফার প্রাইসে পাচ্ছেন।
মাত্র সাত হাজার পাঁচশো।
ও টেকনো ক্যামন টোয়েন্টি প্রো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, এক মাস ইউজ, মাত্র এক মাস ইউজ।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো।
পিক্সেল সেভেন বারো জিবি একশো আঠাশ জিবি এটা পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
জি, মাত্র চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার টাকা। দর্শক,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো এক হাজার টাকা discount. Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা যাবে আজকে?
ভিভো ওয়াই সেভেন্টিন এস
কত টাকা যাবে আজকে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
তেরো হাজার পাঁচশো,
তেরো। আইফোন সিক্স প্লাস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
ভি টোয়েন্টি সেভেন ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, কত পাচ্ছে?
ফাইভ জি ডিভাইস এটা নিলে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো,
ওপ্পো এ সেভেন্টিন পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, একদম কম।
মাত্র এগারো হাজার।
ভিভো এস ওয়ান প্রো আট জিবি একদম অফারে, অফার প্রাইজে দিচ্ছি একদম নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
জি,
এটা দিচ্ছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সিক্সটিন নয় হাজার টাকা। Oppo A seventy eight, A seventy eight পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়।
Oppo A seventy. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল ল্যাবে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, মোবাইল ল্যাবে চলে আসতে পারেন। আর এইখানে আসলে পেয়ে যাবেন মনির ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এই তো ভাই ভালো আছি।
আজকে দর্শকদের উদ্দেশ্যে বলে দেন কি অফার থাকছে আর প্রতিটা ফোন কিনলে কি গিফট পাবে?
প্রত্যেকটা ফোনের সাথেই ভাই কাভার, প্রোটেক্টর আর সাথে ইয়ারফোন থাকবে। ইয়ারফোন হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে পাবেন এটা।
ইয়ারফোন গিফট, প্রত্যেকটা ফোন কিনলে ইয়ারফোন গিফট পেয়ে যাবেন এবং গ্লাস প্রোটেক্টর সবকিছু এভরিথিং পেয়ে যাবেন। আর যারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবে তাদের কি গিফট রয়েছে?
তাদের জন্য একটা বাটন ফোন গিফট পাবে ভাই।
বাটন ফোন গিফট করবেন।
জি,
দর্শক যারা ভিডিওটি দেখছেন এখনই শেয়ার করে দেন। এখন কোন ফোন থেকে শুরু করব?
স্যামসাং এর কিছু ডিভাইস থেকে শুরু করছি।
ফ্ল্যাগশিপ ফোন থেকে শুরু করবেন?
জি,
Okay
Samsung S twenty one, Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, কত রাখা যাবে আজকে? উনত্রিশ হাজার পাঁচশো।
জি, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকা।
ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক।
কালার অ্যাভেলেবেল ভাই।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, অবশ্য শপে আসলে দেখতে পারবেন, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। নেক্সট কোনটা দেখবো?
স্যামসাং এর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এম থার্টিন, এম তেরো। অনেকেই চায় কমের মধ্যে কিছু ফোন চায়, তাদের জন্য এই ফোনটা এম তেরো মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
কত টাকা যাবে আজকে? মাত্র তেরো হাজার টাকা।
এরপরে দেখাবো স্যামসাং এর একটা লো বাজেটের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এম এম টুয়েলভ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় ভাই।
কতই পাচ্ছি?
বক্স চার্জার, বক্স চার্জার সব সহ পাবেন ভাই, একদম সবকিছু ভাই।
বারো হাজার টাকা। বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
এরপরে দেখাবো একটা ফোন এফ টোয়েন্টি টু ভাই, এফ টোয়েন্টি টু, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি? ষোলো হাজার পাঁচশো।
গেমিং ফোন ষোলো হাজার টাকা ভাই আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
ভাই ডিসকাউন্ট করে দেন, ষোলো করে দেন। দর্শক অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন। নেক্সট কোনটা দেখবো?
Samsung A thirteen,
কতই পাচ্ছি?
এ থার্টিন পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, বক্স চার্জার সবকিছু সহ অফিসিয়াল প্রোডাক্ট,
মাত্র তেরো হাজার টাকা। বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন।
সাথে কাভার প্রোটেক্টর গিফট থাকবে সব।
প্রতিটা ফোন কিনলেই গিফট পাবেন।
স্যামসাং এ টোয়েন্টি কমের মধ্যে যারা চাচ্ছেন আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাই।
স্যামসাং এ টোয়েন্টি আট হাজার টাকা। র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, একদম কম।
চার চৌষট্টি।
জি, পিক্সেলের কিছু ডিভাইস দেখাই ভাই ফ্ল্যাগশিপের মধ্যে।
ওকে, নেক্সট কোনটা দেখবো? ওকে, পিক্সেলের দেখি।
Pixel six pro, Pixel six pro এটা গেমিং ফোন ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, কত রাখা যাবে আজকে? মাত্র ছত্রিশ হাজার। ডিসকাউন্ট কি করা যাবে আজ?
আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন।
কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার লাগবে কালার অ্যাভেলেবেল।
কালারও অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এরপরে দেখাবো পিক্সেলের একটা phone, Pixel seven, Pixel seven বারো জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
জি, মাত্র চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার টাকা দর্শক, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আপনার ভিউয়ার্সদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, শুধুমাত্র আপনার ব্লগের নাম বলতে হবে।
ওকে, তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
তেত্রিশ। এরপরে দেখাবো একটা device Realme, Realme nine I gaming phone ভাই, বক্স চার্জার সবকিছু আছে, অফিসিয়াল ডিভাইস। এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, একদম চিপ রেটে ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছি? চোদ্দ হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন দর্শক। Next।
Realme C thirty five gaming এর মধ্যে যারা কমের মধ্যে চাচ্ছে গেমিং ডিভাইস তাদের জন্য এটা অফিসিয়াল প্রোডাক্ট, বক্স চার্জার সব থাকবে, কাভার প্রোটেক্টর, ইয়ারফোন গিফট থাকবে ফোনের সাথে।
জি ভাই,
এটা পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম চিপ রেটে দিচ্ছি ভাই আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
মাত্র বারো হাজার। ওকে, নেক্সট।
এরপরে Realme Narzo twenty, Narzo twenty থাকছে, এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
র্যাম কত? এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, এগারো করে দেন ভাই, বরাবর এগারো।
আপনি বলছেন ভাই এগারো হাজার টাকা, বরাবর এগারো, আপনার ভিউয়ার্সদের জন্য শুধু ভাই।
ওকে দর্শক, এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিচ্ছেন এক হাজার পাঁচশো,
রিয়েলমি টেন একদম লেটেস্ট মডেল ভাই, গেমিং ফোন, যে যত চায় গেম যত মন চায় খেলতে পারবে, অফিসিয়াল প্রোডাক্ট, বক্স চার্জার সব আছে। এটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার এভরিথিং।
আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটু ছাড় দিয়ে দিলাম ভাই, ভিউয়ার্সদের জন্য আরো ছাড় পনেরো হাজার টাকায় দিচ্ছি, Glossy model.
আরো ডিসকাউন্ট করে দিচ্ছেন, পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। Okay, next.
এরপরে Narzo twenty, Narzo twenty A, Narzo twenty A চার জিবি চৌষট্টি জিবি, এটা গেমিং গেমিং ডিভাইস ভাই, বক্স চার্জার সব থাকছে।
RAM ROM কত? কতই পাচ্ছি?
এটা মাত্র নয় হাজার টাকায় দিচ্ছি আপনার জন্য, একদম কমে ভাই, এর থেকে কম এর থেকে কম আশা করা যায় না ভাই।
মাত্র নয় হাজার। আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
Realme C fifty five, Realme C fifty five দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার অফিসিয়াল প্রোডাক্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা নিতে পারেন ছয় একশো আঠাশ। আর আট জিবি একশো আঠাশ জিবি নিলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একদম কমে।
পনেরো হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখাবো গেমিং একটা ডিভাইস ভাই, রিয়েলমি এই OnePlus, OnePlus C E two lite, C E two lite, এটা গেমিং ফোন, এটা আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
One plus gaming phone মাত্র ষোলো হাজার পাঁচশো,
জি, সাথে চার্জার থাকবে, ক্যাশ মেমো থাকবে, ইয়ারফোন থাকবে, সব সব পাবে, হ্যাঁ সব থাকবে।
বক্স চার্জার এভরিথিং পাবে, সব কিছু পেয়ে যাবেন দর্শক। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, যারা ইউজড ফোন কিনবেন, মোবাইল ল্যাবে চলে আসুন, প্রতিটা ফোনের সাথেই পেয়ে যাবেন বক্স চার্জার এভরিথিং। নেক্সট কোনটা দেখবো?
OnePlus C C three lite, OnePlus C three lite, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, একদম কমে।
মাত্র বিশ হাজার পাঁচশো। ভাই এটা বিশ করে দেন বরাবর।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করছি শুধু।
ভাই এর ডিসকাউন্ট করে দেন না ভাই। ওকে দর্শক, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন আপনাদের জন্য, বিশ হাজার টাকায় নিতে পারবেন।
বিশ হাজার টাকায় পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন সি থ্রি লাইট।
তারপরে
স্যামসাং এর ডিভাইস দেখাইছি। এরপরে ভিভোর একটা ফোন দেখাই, অনেকে চায় কমের মধ্যে ডিসপ্লে ফিঙ্গার, এরকম ফোন অনেকে চায় যে AMOLED display, display finger, এই ফোনটা এই ফোনটা নিতে পারে।
জি জি super AMOLED display, in display fingerprint,
হ্যাঁ, এটা হলো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটা নিলে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র বারো হাজার টাকায় দিব।
জি মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার ডিসকাউন্টের উপরেই আছে, এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
বক্স চার্জার সব আছে কিন্তু ভাই, বক্স চার্জার সব থাকবে, হ্যাঁ একদম সব কিছু।
নেক্সট
এরপরে ভিভোর একটা ফোন দেখাই কমের মধ্যে, ওয়াই ইলেভেন। সবাই জানে এটা তিন জিবি বত্রিশ জিবি, কিন্তু আমাদের কাছে আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওয়াই ইলেভেন, জি ভাই মাত্র আট হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাই এটা বরাবর আট করে দেন না
আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো ডিসকাউন্ট ভাই, আট হাজার টাকা একদম, শুধু আপনার রিকোয়েস্টে ভাই, শুধু আপনার রিকোয়েস্টে।
দর্শক, আট হাজার টাকা হইলে নিতে পারবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে ভাই,
এরপর দেখাবো Oppo A seventeen, A seventeen পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি,
Oppo A seventy এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন, আরো ডিসকাউন্ট করে দিলেন, এগারো হাজার টাকায় নিতে পারবেন দর্শক।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়। বক্স চার্জার সব আছে।
তারপরে ওকে অ্যাপেলের কিছু low budget, Apple six plus
অ্যাপেলের কিছু লো বাজেটের ফোন দেখাই ভাই, Apple six plus, iPhone six plus যেটাকে বলে আইফোন সিক্স প্লাস, এটা নিতে পারেন। এটা নিলে মাত্র এগারো হাজার টাকা রাখবো ভাই আপনার ভিউয়ারদের জন্য, একবারে কমে।
মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, এরপরে দেখাবো সিক্স এস প্লাস, গেমিং এর জন্য যারা খুঁজে বড় ডিসপ্লে, একটু ভালো গেমিং এর জন্য সিক্স এস প্লাস, এটা নিতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, একদম কমে দিচ্ছি ভাই।
ওকে আজকে কমে অফারে দিয়ে দিচ্ছেন।
IPhone six, iPhone six এটা হলো চৌষট্টি জিবি, এটা নিতে নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একবারে একবারে কমায় দিচ্ছি, যা যা আছে সব কমায় দিচ্ছি ভাই।
iPhone six নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক আজকে। Okay
Sony XZ compact two,
কতই পাচ্ছে?
এটা খুবই চলবহুল ফোন ভাই, এটা পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার করে দেন।
একবারে কমায় দিচ্ছি আট হাজার আট হাজার টাকায় আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
ওকে আট হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে আমরা
পোকোর একটা ফোন দেখাবো, gaming phone M four five G, M four five G, এটা এটা ফাইভ জি ডিভাইস, এটা নিলে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়,
Poco gaming phone, জি তেরো হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করে দেন, তেরো করে দেন,
তেরো হাজার টাকা আপনার রিকোয়েস্টে ভাই, শুধু আপনার রিকোয়েস্টে তেরো হাজার টাকা এম ফোর ফাইভ জি এটা।
তেরো হাজার টাকা দর্শক, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন। ওকে
এরপরে দেখাবো Narzo fifty A gaming device, চার জিবি চৌষট্টি জিবি,
Narzo fifty কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এরপরে দেখাই টেকনোর একটা ফোন স্পার্ক টোয়েন্টি প্রো, মাত্র এক মাস ইউজ, বক্স চার্জার সব আছে, একেবারে ইনটেক অবস্থায়।
মাত্র এক মাস ইউজ। র্যাম রোম কত ভাই এটা?
এটা ষোলো জিবি একশো আঠাশ জিবি,
দর্শক ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র এক মাস ইউজ হয়েছে ফোনটা। কতই পাচ্ছে আজকে?
আপনার ভিউয়ার্সদের জন্য ষোলো হাজার টাকা শুধু।
ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি একদম এক মাস ইউজ ভাই, জাস্ট এক মাস ইউজ।
এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল কত? এটা অফিসিয়াল প্রাইস একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ, এটা পাচ্ছেন ষোলো হাজার টাকা আমাদের কাছে, মাত্র এক মাস ইউজ।
অবশ্যই এখন নিলে আপনারা ষোলো হাজার টাকায় নিতে পারছেন, মাত্র এক মাস ইউজ হয়েছে।
এরপরে দেখাই ওপ্পোর একটা official product A seventeen. A seventeen নিলে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, চার চৌষট্টি, বক্স চার্জার সব আছে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার।
Note ten Pro Max, Redmi Note ten Pro Max gaming phone যারা ডিভাইস চাচ্ছে এটা নিতে পারেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, একবারে চিপ রেটে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাশ।
কতই পাচ্ছে? ষোলো হাজার পাঁচশো। ওকে
রেডমি টেন এক্স, অনেকেই নোট নাইন মনে করে, কিন্তু এটা রেডমি টেন এক্স, এটা নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
জি, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা কমে আপনি ভাই এগারো হাজার টাকা বরাবর একদম।
ভাই ডিসকাউন্ট করে দেন না কিছু? ওকে, এগারো হাজার টাকায় বরাবর পেয়ে যাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন। Next
Redmi Note nine, Note nine চার জিবি একশো আঠাশ জিবি নিতে পারবেন মাত্র সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকায়।
সাড়ে দশ হাজার,
আর চার চৌষট্টি নিলে মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন, বক্স চার্জার সবকিছু সহ অফিসিয়াল প্রোডাক্ট অবশ্যই।
সব কিছুই পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো?
রেডমি নোট টুয়েলভ, এটার ভ্যারিয়েন্ট হয় ছয় জিবি চৌষট্টি জিবি হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি হয়। ছয় জিবি চৌষট্টি জিবি যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, একবারে ফ্রেশ কন্ডিশনে, ওটি কন্ডিশন আছে ফ্রেশ একদম, তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারেন।
তেরো হাজার পাঁচশো, ফুল ফ্রেশ কন্ডিশনে প্রতিটা ফোনের সাথে পেয়ে যাবেন বক্স চার্জার এভরিথিং।
আর আরেকটা ভ্যারিয়েন্ট হয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন নিলে ষোলো হাজার পাঁচশো টাকা রাখবে, ষোলো হাজার পাঁচশো টাকা একদম কমায় বলতেছি ভাই।
কত রাখবেন? ষোলো হাজার পাঁচশো। ওকে
Redmi Note eleven, Redmi Note eleven নিতে পারেন, এটা নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, একদম চিপ রেটে, বক্স চার্জার সব আছে।
বক্স চার্জার এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
আট জিবি একশো আঠাশ জিবি যদি নেন তাহলে পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
পনেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ,
নোট টেন প্রো ম্যাক্স, এটা যদি আট জিবিটা নেন তাহলে রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবিটা নিলে ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
সতেরো হাজার পাঁচশো। ওকে
বক্স চার্জার সব থাকবে, এভরিথিং থাকবে সবকিছু।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
এরপর ভিভোর কমের মধ্যে একটা ফোন দেখায় আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ ওয়াই ষোলো, আট দুশো ছাপ্পান্ন ওয়াই সিক্সটিন, এটা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম একদম চিপ রেটে দিচ্ছি।
আট দুইশো ছাপ্পান্ন, মাত্র নয় হাজার পাঁচশো। ভাই আরো কিছু ডিসকাউন্ট করে দেন, নয় করা যাবে?
আট জিবির ফোন, আট দুশো ছাপ্পান্ন, ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা, শুধু নয় হাজার টাকা,
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন, নয় হাজার টাকায় নিতে পারবেন, box charger everything.
বক্স চার্জার থাকবে সাথে।
Next
Vivo Y twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম চিপ রেটে দিচ্ছি, এটা কিন্তু লেটেস্ট মডেল।
তেরো হাজার পাঁচশো। ওকে
এরপরে দিচ্ছি ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, এটা কত মামা? ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি Vivo Y twenty seven, এটা থাকছে ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই,
দর্শক ডিসকাউন্টের উপরেই থাকছে অবশ্য, শপে চলে আসবেন।
বক্স চার্জার সবকিছু আছে কিন্তু।
এগারো হাজার পাঁচশো ছিল, এগারো হাজার করে দিলেন। তারপরে
ভিভো ওয়াই থার্টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB, Vivo Y thirty five, এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো। এটাও কি ডিসকাউন্ট করা যাবে?
আপনি চাচ্ছেন ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পনেরো হাজার টাকা ভাই।
দর্শক আপনাদের উদ্দেশ্যে ডিসকাউন্টের উপরেই আছে, পনেরো হাজার পাঁচশো থেকে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দেন, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
তারপরে
এরপরে দেখাও ভিভো ওয়াই সেভেন্টিন এস,
কত রাখা যাবে আজকে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার একদম ফ্রেশ ভাই, ওয়ান মান্থ ইউজ বলতে পারেন, ওয়ান মান্থেরও কম ইউজ, এটার পলিটাও এখন উঠানো হয় না, একদম কম।
তেরো হাজার পাঁচশো। ফুললি ফ্রেশ, দর্শক দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পলি পর্যন্ত ব্যাগে বক্সের উঠানো হয় না এখনো।
তেরো হাজার পাঁচশো তো আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তেরো হাজার টাকা একদম কম রেটে দিচ্ছি, নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন, তেরো হাজার টাকা হইলে নিতে পারবেন।
ভি টোয়েন্টি সেভেন ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা একদম চিপ রেটে।
জি ভাই, কত পাচ্ছে? কত? উনিশ হাজার পাঁচশো,
তাও আপনার ভিউয়ার্সদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো টাকা একবারে কমায় দেন,
আঠারো হাজার পাঁচশো। দর্শক এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ফোনটা।
শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
প্রতিটা ফোনের সাথে রয়েছে বক্স, চার্জার, অবশ্যই মিলিয়ে নিতে পারবেন, এভরিথিং সবকিছু পেয়ে যাবেন, সাথে তো থাকছে গিফট।
হ্যাঁ হ্যাঁ,
আর বাইরে থেকে যারা ফোন নিবে তাদের কি সুযোগ সুবিধা দিয়ে থাকছেন?
কুরিয়ার সিস্টেম আছে আমাদের, যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন, সুন্দরবন, এজেআর, এস এ পরিবহন, যে কোনো কুরিয়ার থেকে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট পাঠানোর পর হাতে নেবেন, দেন আপনি পুরো পেমেন্টটা ক্লিয়ার করবেন,
হাতে পাওয়ার পরে ফোন দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট করবেন। আর যদি চান আপনি আমাদের শপে আসবেন, শপে আসতে পারবেন। আমাদের শপ ঢাকা মিরপুর দুই number, Mirpur shopping centre, level five, ছয়শো সাতত্রিশ নাম্বার শপ, মোবাইল ল্যাব শপের নাম।
Mobile lab,
জি।
ওকে।